আসসালামু আলাইকুম। কৃষি সমাচারের আজকের পর্বে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন 33 বছর ধরে পৃথিবীর 18টি দেশে সুনামের সঙ্গে ব্যবহার করা হচ্ছে cfcplus। অর্থাৎ 33 বছর ধরে পৃথিবীর 18টি দেশের খামারি ভাইরা cfcplus ব্যবহার করে লাভবান হচ্ছেন। আপনারা জেনে আনন্দিত হবেন, বর্তমানে বাজারে চলে এলো সিএফসি প্লাসের আপডেটেড ভার্সন petvet. অর্থাৎ ইতিপূর্বে cfcplus ব্যবহার করে যেভাবে আপনারা লাভবান হয়েছিলেন, তার চাইতে আরো বেশি লাভবান হবেন petvet ব্যবহার করে। কিন্তু ঠিক কোন প্রক্রিয়ায় কিভাবে সিএফসি প্লাসের চাইতে বেশি লাভবান হবেন petvet ব্যবহার করে, এই সংক্রান্ত বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরছেন নেটসার্ফ বায়োফিটের কলকাতা রিজনের MCM member এবং ক্লাস্টার হেড জনাব সুমিত হালদার।
বাংলাদেশের খামারি ভাই বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সুমিত হালদার, ইন্ডিয়া থেকে নেটসার্ফ পরিবারের একজন অথরাইজড ডাইরেক্ট সেলার। এর আগে আমি বহুবার এসেছি আপনাদের কাছে, বায়োফিট সিএফসি প্লাসের প্রতিবেদন তুলে ধরেছি এবং বায়োফিট cfcplus বন্ধ হয়ে যাওয়ার পরে অ্যাডভান্স যে ভার্সন, অ্যাডভান্স petvet, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বাট আজকে আমি আবার আপনাদের কাছে একটা নতুন প্রতিবেদন তুলে ধরতে চাই অ্যাডভান্স পেটভেটের। দেখুন, বায়োফিট cfcplus যখন সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল, তখন আপনাদের দেশে পৌঁছেছিল বায়োফিট cfcplus এবং খামারি ভাই বোনদের কিন্তু প্রচুরভাবে উপকার সেই বায়োফিট cfcplus দিয়েছে। বাট বায়োফিট cfcplus আজকের তারিখে বাংলাদেশে নেই, তবু কিন্তু অনেক জায়গায় বায়োফিট cfcplus পাওয়া যাচ্ছে। মাথায় রাখবেন, যদি আজকের তারিখে সেই বায়োফিট cfcplus আপনাদের দেশে পাওয়া যায়, সেটা কিন্তু অরিজিনাল নয়, সেটা ডুপ্লিকেট। কিছু মানুষ যারা আপনাদেরকে তাদের প্রতারণার জ্বালায় জ্বালাচ্ছে। তা আমি চাই যে আপনারা সঠিক প্রোডাক্টটা জানুন, যে বায়োফিট cfcplus বন্ধ হওয়ার পর কোন প্রোডাক্টটাকে আমরা মার্কেটে ইন্ট্রোডিউস করেছি। যেটাকে আমরা ইন্ট্রোডিউস করেছি তার নাম হলো অ্যাডভান্স petvet, যার প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম cfcplus বন্ধ হওয়ার পরে। তাই আমি জানাতে চাই যে বায়োফিট cfcplus বন্ধ হওয়ার পেছনে যে মূল কারণটা ছিল, সেটা হলো সময়ের সাথে সাথে কোনো জিনিসকে আপডেট করাই ছিল আমাদের মূল এবং মেন লক্ষ্য। কারণ যদি আমরা কোনো জিনিসকে আপডেট না করি, তাহলে আমরা গবাদি পশুপালনের ক্ষেত্রে যে উপকারগুলো চাইছি সেটা কিন্তু আমরা পাবো না। তাই cfcplus বন্ধ হয়ে আমরা অ্যাডভান্স পেটভেটকে নিয়ে এসেছিলাম। তাই অ্যাডভান্স petvet সিএফসি প্লাসের থেকে কতগুণ আপডেট, আমি তারই কিছু ছোট ছোট উদাহরণ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, গবাদি পশুপালনের ক্ষেত্রে আমরা দেখেছি যে আজকের তারিখে খামারি ভাই বোনদের খরচা বেড়ে যাচ্ছে। খাদ্য তো আমরা খাওয়াচ্ছি, কিন্তু গুণ কোথায়? ওষুধ তো রোগ হলে আমরা দিচ্ছি, কিন্তু রেজাল্ট কোথায়? কারণ ওষুধ বলুন আর খাবার বলুন, গুণ যদি না থাকে তাহলে আমরা কিন্তু কোনো রকম রেজাল্ট কিন্তু দেখতে পাবো না। তাই গবাদি পশুপালনের ক্ষেত্রে অ্যাডভান্স petvet যেরকম ঔষধরূপী কাজ করবে, সেরকম খাদ্যরূপীও কাজ করবে। আজকে আমরা কি চাই গবাদি পশুপালনের ক্ষেত্রে? আমরা চাই যে আমার পশুটা ভালো থাকুক, তরতাজা হোক, তার ওজন বৃদ্ধি পাক, তার দুধের প্রোডাকশন ভালো হোক, দুধের প্রোটিন এবং ফ্যাটের মাত্রা বাড়ুক, সূক্ষ্ম খাবার যেন সে গ্রহণ করতে পারে, তার যেন হজম শক্তি ভালো হয়, তার যাতে লিভার ঘটিত কোনো রোগ না হয়, দীর্ঘ সময় ধরে জানে তার থেকে আমি প্রোডাকশন পাই। এবং শুধু তাই নয়, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে আমাকে যেন সে একটা লাভের মুখ দেখায়। তাই বায়োফিট CFC plus বন্ধ হওয়ার পরে অ্যাডভান্স petvet কিন্তু সেই ধরনেরই উপকার 100 গুণে কিন্তু আপনাদের দিতে চলেছে। তাই অ্যাডভান্স পেটভেটকে যদি আপনারা আমাদের জীবনের একটা সঙ্গী বানাতে পারেন, গবাদি পশুপালনের জীবনের সঙ্গী বানাতে পারেন, তাহলে কিন্তু আপনারা তাদের থেকে অনেক বেশি উপকার পাবেন। খরচা কমানো এবং আয় বাড়ানোটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। তাই গবাদি পশুপালনের ক্ষেত্রে আপনারা যা যা উপকার চাইছেন সেই উপকারগুলো তখনই সম্ভব যখন আপনারা প্রত্যেক দিনই তাদের খাদ্য খাবারের সঙ্গে অ্যাডভান্স পেটভেটকে একটা সঙ্গী বানিয়ে ফেলবেন। দেখবেন এ আপনাদেরকে উপকার ছাড়া কোনো অপকার দেবে না। তাই এর আগেও বলেছিলাম যে বায়োফিট CFC plus যেরকম আমাদের একমাত্র পরিবেশক এবং আমদানিকারক ছিল, তাদের কাছে পৌঁছান এবং সঠিক তথ্য নিন আর সঠিক প্রোডাক্টটা হাতে তুলে আপনারা আপনাদের গবাদি পশুপালনের থেকে যা যা উপকার নেওয়ার আছে সেগুলো সব নিন। তাই আবার মনে করিয়ে দিই যে প্রতারণার হাত থেকে বাঁচুন আর সঠিক প্রোডাক্ট অ্যাডভান্স পেটভেটকে জীবনের সঙ্গী বানান এবং বিএনফিস অ্যাগ্রো বসুন্ধরা ঢাকা সঙ্গে যোগাযোগ করুন। আপাতত আমি আপনাদের কাছে আজকের এই প্রতিবেদন তুলে ধরলাম, আবার ভবিষ্যতে যখন কোনো কিছু আসবে আমি তুলে ধরবো। ধন্যবাদ।
সুমিত হালদার যেমনটা বলছিলেন, বাংলাদেশে পেট ভেটের একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক BA fish and agro care. সঙ্গত কারণেই আপনি যদি বাংলাদেশে petvet ক্রয় করতে চান তাহলে অবশ্যই বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের মোবাইল নাম্বার প্রদর্শন করলাম। আপনি petvet ক্রয় করার ক্ষেত্রে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে কৃষি সমাচারের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।